সুপ্রিয় দর্শক, অনেক মানুষই রয়েছেন যারা কাঁকড়া খেতে পছন্দ করেন। কাটার ভয়ে হয়তো অনেকে খেয়ে উঠতে পারেন না। চলুন আজকে খুব সহজে ঘরোয়াভাবে রান্নাটা দেখাবো, খুবই টেস্টি, আর এটা বিভিন্নভাবে আমরা রান্না করে থাকি। প্রথমেই আমি একটা প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে ঢেকে ঢেকে একটু নুন হলুদ দিয়ে আলুটাকে হালকা ভেজে নিলাম। আপনারা চাইলে এটাকে সিদ্ধ করেও রান্না করতে পারেন, তবে সিদ্ধর থেকে এভাবে করে দমে রেখে হালকা করে ভেজে নিয়ে এটার টেস্ট একটু ভিন্ন। তারপরে আর একটু সামান্য তেল এখানে অ্যাড করলাম, আর এই তেলেই পুরো রান্নাটা কমপ্লিট করব। খুব বেশি কিন্তু তেল ব্যবহার করার কোনো দরকার নেই। দিয়েছি বেশ কিছু রসুন, আর রসুন ফ্লেভার বেশ ভালো লাগে। রসুন আর পেঁয়াজ দিয়ে একটু সামান্য নুন দিয়েছি যাতে এটা ভালোভাবে গলে যায়। অনেকক্ষণ ধরে ঢেকে রাখলাম, অনেকক্ষণ মানে পাঁচ থেকে সাত মিনিট এরকম ঢেকে রেখে যখন হালকা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আদা বাটা, জিরে বাটা আর শুকনো লঙ্কা, এটা পরিমাণ বুঝে ব্যবহার করতে হবে। যারা এটা বেটে রান্না করতে পছন্দ করেন না তারা কিন্তু মিক্সারে দিয়ে নিতে পারেন কিংবা গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিলে কালার যেমন পারফেক্ট হবে, খেতেও একটু সুস্বাদু হবে। এবারে আরও তিন থেকে চার মিনিট একটু কষিয়ে নিলাম। কাঁচা গন্ধটা যখন বেরিয়ে এসছে, উপরে তেলটা ছেড়ে দিয়েছি, সেই সময় দিয়েছি টমেটো। আর এই টমেটোটা কিন্তু একদমই অপশনাল, এটা দেওয়ার কারণে গ্রেভিটা একটু গাঢ় হবে। যারা এইটা পছন্দ করেন না তারা কিন্তু টমেটো বাদ দিয়েও রান্না করতে পারেন। আবারও একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে মশলাটা যত ভালো কষানো হবে কাঁকড়া রান্না কিন্তু তত ভালো হবে। আবার অনেকে নুন হলুদ মাখিয়ে কাঁকড়া ভেজে রান্না করেন, তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যায়। যাই হোক, এবার মশলাটা কষাতে কষাতে উনুনের আঁচটাকে একদম লো করে রেখেছি, কাঁকড়াটাকে কেটে নেব। আর তো কাঁকড়াগুলো একটু দেখে বেছে কিনতে হয়, বিশেষ করে অমাবস্যা পূর্ণিমার সময় কাঁকড়াগুলো কিনে নিয়ে আসি। ভিতরে শ্বাস ভর্তি এবং ডিম ভর্তি। এই মাদি কাঁকড়াগুলো ডিম থাকে প্রচুর পরিমাণে, আর পুরুষ কাঁকড়াগুলো ভিতরটা সাদা থাকে। যাই হোক, এবারে সমস্ত কাঁকড়াগুলোকে বারবার ধুয়ে ক্লিন করে নিতে হবে। আমি গুছিয়ে নিলাম, তিন পিস কাঁকড়া কেটে আলাদা করে নিলাম। আর এবারে ঢাকনা তুলে মশলাটাকে আবারও একটু কষিয়ে নেব। ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন পাগুলোকে একটু পরে দিতে হবে, ওটা তা না হলে শক্ত হয়ে যায়। কাঁকড়া যে মোটা যে শ্বাসগুলো কাঁকড়াগুলো হয় এটাকে একটু আগে দেবো, আর মোটা পাগুলো রয়েছে এটাকে দুই থেকে তিন মিনিট আগে একটু কষিয়ে নেব। চিংড়ি মাছের মতোই কিন্তু এটাও খুব কম সময় লাগে কষিয়ে রান্না করতে কিংবা রান্না হতে বা সিদ্ধ হতে। যাই হোক, মোটা মোটা পা আর কাঁকড়াগুলো চারপাশ থেকে একটু ছড়িয়ে দিলাম। এবারে আমি উল্টে পাল্টে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দেবো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কাঁকড়া ভেজে রান্না করলে কিন্তু একদম অনেকটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে আমরা ছোট ছোট পাগুলোকে দিয়ে দিয়েছি।
আর সেই যে ডিম হয় ভেতরে, এটা কিন্তু আলাদা করে পকোড়াও করে খেতে পারি বা চপ আমরা বলি, সেটাও কিন্তু খাওয়া যেতে পারে, কিংবা যে কোনো ভাজার মধ্যেও এই কাঁকড়ার ডিম বেশ সুস্বাদু। বিশেষ করে লাউ ভাজা, চিচিঙ্গা ঝিঙে ভাজা যখন হয় তখন আমরা এটা দিয়ে থাকি। এবারে আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একদম পুরোপুরি কাঁকড়া সিদ্ধ হওয়া কমপ্লিট। এই অবস্থায় ভেজে রাখা আলুগুলোকে দিয়েছি। এবারে আবারও দুই তিন মিনিট একটু উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। আর এটা যতক্ষণে আমি মিশিয়ে দেব ততক্ষণে পাশের উনুনে জল গরম হতে দিয়েছি। প্রায় দেড় থেকে দুই কিলো পরিমাণ জল আমি এখানে দিয়েছি, যতটুকু প্রয়োজন হয় সেইটুকু আমি ব্যবহার করব। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু আলুগুলোকে বাদ দিয়ে কচু দিতে পারেন, মান কচু দেওয়া যেতে পারে, ওল কচু দেওয়া যেতে পারে, বেশ সুস্বাদু। এবারে গরম জলটা এখানে ফুটান্ত গরম জল দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে নুনটাকে একটু টেস্ট করব, তবে নুনটা একটু হাতে রেখে ব্যবহার করব। গ্রেভিটা যখন টেনে যাবে প্রয়োজন হলে বাড়তি নুন অ্যাড করা যেতে পারে। চারপাশ থেকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফিরে আসবো আট থেকে দশ মিনিট পরে। তার মধ্যে কিন্তু রান্না মোটামুটি কমপ্লিট। এর আগে দশ মিনিটের মতো ভালো করে সব কিছু কষিয়ে নিলাম। আর এখন রান্না করতে লাগবে দশ মিনিট। সামান্য একটু নুন প্রয়োজন হলো যে দরকার, আমি অল্প একটু নুন ফেলে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এসেছি দশ মিনিট পরে। মাঝখানে একবার বা দুবার একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন একদম মাখো মাখো, যে কোনো ভালো ভালো নামি দামি মাছ মাংসের থেকে কিন্তু এটা খেতে বেশ সুস্বাদু। উপর থেকে আরও একটু নুন মনে হলো হয়তো দরকার হতে পারে, একটু রাগ নুন যেটাকে বলে, নুনটা দিয়ে দিয়েছি। আর সামান্য কয়েকদিনের চিনি আর একটা গরম মশলা আমি করে রাখি, জিরে, দারচিনি, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা একটা দুটো, আর হলো গোলমরিচ। এটাকে হালকা শুকনো করে তেলে গুঁড়ো করে রাখি। আর নামানোর আগে সামান্য একটু ধনে পাতা দিলাম, এটা একদমই অপশনাল। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, উনুনটাকে অফ করে দেবো। দমে থাকবে এক থেকে দু মিনিট, তারপরে নামিয়ে গরম গরম পরিবেশন করব। এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। শীতের সময় যারা এখনও খেয়ে উঠতে পারেননি একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, মতামত জানাতে ভুলবেন না, শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।